আরে মজা করছিলাম। তো হে গাইস, সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন মজার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে, ঠিক আছে? আজকের প্র্যাঙ্কটা দেখে তোমাদের সত্যি বলছি খুব মজা লাগবে, পুরো লাস্ট অবধি দেখবে, ঠিক আছে? হেভি মজার ভিডিও হবে। তো এখন আর কিছু বেশি কিছু বলবো না, পুরো ভিডিওটা দেখো, খুব মজার ভিডিও হবে, এইটুকুই বলতে চাই তোমাদের। তো চলো ভিডিওটা চালু করি। সো গাইস, প্র্যাঙ্কটা করার জন্য আমার কাছে একটা বোতল নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর মাজন নিয়ে এসেছি, ঠিক আছে? কি প্র্যাঙ্ক হতে চলেছে একটু পরে তোমরা নিজে থেকেই বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো চলো কি করছি পুরোটা দেখতে থাকো। আগে একটু ব্রাশ করে নিই, এটা একটু আগে পানি ভরে নিই। এটা একটু গ্যাঁজার মতন হয়ে গেছে, এটা ফেলতে হবে, নাহলে বুঝতে পেরে যাবে। সো গাইস, এবারে দেখতে পাচ্ছ যেমন পুরো একদম নর্মাল ওয়াটারের মতো হয়ে গেছে, ঠিক আছে?
বাবি সরেছে।
নর্মাল জল যেমন হয় অমনি হয়ে গেছে, ঠিক আছে? এবারে যাবো ওর কাছে, গিয়ে প্র্যাঙ্কটা চালু করবো, ঠিক আছে? তো চলো গিয়ে দেখাচ্ছি ওখানে। তো গাইস ফাইনালি পুরো জলটা দেখলাম পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে, কোনো গ্যাঁজা নেই, ঠিক আছে? এখন ও ভিতরে নাটক দেখছে ফোনে, ঠিক আছে? তো চলো গিয়ে চ্যালেঞ্জটা চালু করি। কি করছো?
নাটক দেখছি।
নাটক ফাটক রাখো, একটা চ্যালেঞ্জ এনেছি তোমার জন্য, ঠিক আছে? ভিডিও করছি, একটা চ্যালেঞ্জ এনেছি।
কি চ্যালেঞ্জ? দেখি।
চ্যালেঞ্জটা জিততে পারলে দেখো পুরো 100 টাকা। চ্যালেঞ্জটা জিততে পারলেই পুরো 100 টাকা গাইজ, ঠিক আছে? চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হচ্ছে এই জলে একটা ফ্লেভার মেশানো আছে, ঠিক আছে? জলটা টেস্ট করে তোমাকে বলতে হবে যে কি মেশানো আছে, ঠিক আছে?
ঠিক আছে,
আর যদি না জিততে পারো 100 টাকা তোমায় দিতে হবে আমায়, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে।
না, টেস্ট করে দেখো আর বলো কি মেশানো আছে।
অন্য কিছু নেই তো?
টেস্ট করে দেখো তবে তো, এটাই তো চ্যালেঞ্জ।
মনি খাবি? দেখি আগে খাও।
না তুমি খাও, তোমার জন্য তো চ্যালেঞ্জ, 100 টাকা পাবে দেখো।
100 টাকা লাগবে।
না, আগে তোমার মধু আম্মার জন্য চ্যালেঞ্জ। খাও খাও। কি মেশানো, কি মনে হচ্ছে?
কেমন একটু ঝাল ঝাল টাইপ,
ঝাল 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 লাগছে।
কেমন একটা খেতে,
কি গো, কি বলবে তো? 100 টাকা পাবে তো।
কি জানি, আর একটু খেয়ে দেখি। কেমন একটা ঝাঁঝ ঝাঁঝ মতন।
কি জলদি বলো, জলদি বলো, কি তোমার জন্য তো চ্যালেঞ্জ।
কি এটা বলো না?
কি মিশিয়েছি বলো?
কেমন একটা খেতে কি হতে পারে? ভিক্স ফিক্স মনে হবে,
না
ভিক্স ফিক্সই হবে মনে হচ্ছে।
না, পারবে না, পারবে না, পারবে না।
কেমন একটু ঝাঁঝ ঝাঁঝ মতন। তো কি
ফের 100 টাকা বার করো। দেখো দেখাচ্ছি কি মিশিয়েছি, দেখাচ্ছি, দাঁড়াও গাইজ, এই ফোনে রেকর্ডিং আছে।
কোথায় পাবো এখন 100 টাকা? কই দেখি।
নাও দেখো।
কি কি এটা কুলি করা পানি?
কুল্লি করা জল খাইয়ে দিয়েছি। আরে মজা করছিলাম, মজা করছিলাম তো। কুল্লি জল খাইয়ে দিয়েছি, কুল্লি জল। মুখ দেখো, কুল্লি জল খাইয়ে দিয়েছি। কেমন লাগলো, কেমন লাগলো বলবে তো?
কুলি করা জল
আমার কুল্লি জল খেয়েছে কেমন লাগলো বলো?
কি বাজে,
100 টাকা নেবে, 100 টাকা। 100 টাকার জন্য কুল্লি জল খেয়েছে দেখো গাইস, 100 টাকার কুল্লি জল খেয়েছে।
ছি ছি ছি,
কেমন লাগলো কুল্লি জলটা বলবে তো আমাদের গাইসদের।
বাজে।
আরে প্র্যাঙ্ক করছি তো, প্র্যাঙ্ক ভিডিও করছি তো, খাও না আমি।
কুলি জল তোমাকে খাও, তোমাকে খাও, তোমাকে খাও, তোমাকে খাও।
ও গাইস 100 টাকার জন্য 100 টাকার লোভে কুল্লি জল খেয়েছে দেখো গাইস।
ছি, কি বাজে খেতে, কি বাজে খেতে।
হ্যাঁ তুমি খাবে? না খাও।
কুলি জল কুলি জল।
গাইস কেমন লাগলো গাইস কমেন্ট করে অবশ্যই জানিও। কুললি জল খাইয়ে দিয়েছি আজকে, ঠিক আছে? তাও দেখা হবে নেক্সট প্র্যাঙ্কের সঙ্গে। আর এমনি প্র্যাঙ্ক দেখতে হলে কি করতে হবে, সাবস্ক্রাইব করবে।
মাছ কুল্লি করেছে।
তো চলো টাটা। সো গাইস কুলকুচির ভিডিওটা অনেকটা একটু ছোট হয়ে গেছে, তাই জন্য আর একটা প্ল্যান আমার মাথায় এসছে, ঠিক আছে? ও এখন চা খাচ্ছে, ঠিক আছে? ওই চায়ে গিয়ে এখন আমি গিয়ে নুন মিশিয়ে দেবো, এক গাদা নুন মিশিয়ে দেবো। তো ভিডিওটা বড় করার জন্য আরও একটা প্ল্যান, মানে এই প্ল্যানটা অ্যাড করে দেবো লাস্টের দিকে, ঠিক আছে? তো চলো এখন চা খাচ্ছে, ওকে কিছু বাহানা করে বাইরে আনবো, আর বাইরে এনে ওই সময় ওর চায়ে নুন মিশিয়ে দেবো, দেখি কি রিয়াকশান দেয়। তো চলো আগে নুন নিই। তো গাইস এই নুন, নুনের ডাব্বা খুলছে, ঠিক আছে। গাইস চলো নুন নেওয়া হয়ে গেছে, এবারে যাই ওকে গিয়ে ডাকি। আইয়ো কি করছো?
চা খাচ্ছি।
হ্যাঁ চা খাচ্ছ? তোমাকে মা ডাকছে, কি জানি এক্ষুনি ডাকলো, বললো যাও, ডাকছে।
কেন চা খাচ্ছি তো।
চাটা রেখে যাও না, ডাকছে তো মা। যাও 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 যাও,
ওইদিকে আসছে, কেন খাচ্ছি?
জলদি যাও। তো গাইস নুন মেশাবো এবারে। বাবু তুমি চুপ করে থাকবে, কিছু বলবে না, ঠিক আছে? হ্যাঁ চুপ করে থাকবে, হ্যাঁ। তো গাইস চলো নুনটা মিশিয়ে দিই। তো গাইস চলো নুন মেশানো হয়ে গেছে, এবারে আমি বসে পড়ে চুপ করে তারপরে রিয়াকশানটা দেখাবো তোমাদের। তো গাইস আসছে সেই যে, ঠিক আছে? কি বললো?
কই কিছু বলেনি, মিথ্যে মিথ্যে দেখা আর কি বলবো।
আর ডাকলো তো।
হ্যাঁ কিচ্ছু না।
হ্যাঁ আমাকে বললো গিয়ে মধুকে ডেকে দাও।
চাটা আমার ঠান্ডা হয়ে গেল রে,
চা তো ঠান্ডাই খাও তুমি,
ইস কি ঠান্ডা হয়ে গেল।
চা তো তুমি ঠান্ডাই খাও।
কি দিয়েছো?
কই আমি কে দিছি? তুমি তো চা করেছো।
কি দিয়েছো?
কই আমি কিছু দিইনি তো।
কই খারাপ কিছু দিয়েছে? কই দেখি।
গাইস পুরো কেমন লাগলো বাবু?
ভালো।
হেভি লেগেছে। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকে তো দুটো একসাথে প্র্যাঙ্ক করে দিয়েছি, জানি না রাতে কি অবস্থা হবে, আমার তো মেরে মেরে অবস্থা খারাপ করে দেবে। তো চলো দেখা হবে নেক্সট প্র্যাঙ্কের সঙ্গে, টাটা।